আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এখন চলছে আসলে করের মৌসুম। আয়কর নিয়েই অনেকে ব্যস্ত রয়েছেন। ট্যাক্সের হিসাব নিকাশ করতে গিয়ে অনেকে চিন্তা করেন যে ট্যাক্স কিভাবে একটু কম দেয়া যায়, সেটা নিয়ে অনেকে চিন্তায় থাকেন। তবে ট্যাক্সটা যেন একটু কম দিতে পারেন সেজন্যই কিন্তু সরকার বেশ কিছু ব্যবস্থা রেখেছে, যেটাকে ট্যাক্সের ভাষায় বলা হয় কর রেয়াত এবং ইংরেজিতে বলা হয় tax rebate. তা আপনি ট্যাক্স রিবেটের বেশ কিছু খাত রয়েছে, সেই খাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জীবন বীমার প্রদত্ত কিস্তি। আমরা অনেকেই লাইফ ইন্স্যুরেন্স করে থাকি, জীবন বীমা। জীবন বীমার মান্থলি, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ইয়ারলি ইনস্টলমেন্ট দিতে হয়। সেই কিস্তি যে টাকাগুলো আপনি প্রদান করবেন সেখানের মধ্যে সেই টাকার জন্য কোনোভাবেই কর দিতে হবে না। এরপর রয়েছে পেনশনের জন্য চাঁদা। পেনশনের জন্য অর্থাৎ ভবিষ্যতে নির্দিষ্ট একটা সময়ের পরে মান্থলি একটা বেনিফিট পাওয়ার জন্য, পেনশন পাওয়ার জন্য যে চাঁদাটা দেওয়া হয় সেটার জন্য কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। এরপর রয়েছে ভবিষ্যৎ তহবিলের প্রদত্ত চাঁদা। তারপর রয়েছে অনুমোদিত বয়সজনিত তহবিলের চাঁদা। এই পেনশন, ভবিষ্যৎ তহবিল, অনুমোদিত বয়সজনিত তহবিলের চাঁদা, তিনটা কিন্তু তিনটা ভাষায় এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু এই তিনোটাই একই নয় বা একই অর্থ দ্বারা প্রকাশ করে না, বাট এই তিনটার উদ্দেশ্যই কিন্তু কিছুটা কাছাকাছি রয়েছে। এরপর রয়েছে ডিপিএস এর চাঁদা। আমরা মান্থলি অনেক সময় ব্যাংকের মধ্যে ডিপিএস করে থাকি, সেখানে ডিপিএস এ যেই মান্থলি যেই টাকাটা আমরা জমা দিই সেটার ক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না, আমরা সেখানে tax rebate পাবো। এরপর রয়েছে কল্যাণ তহবিলে প্রদত্ত চাঁদা। তারপর হচ্ছে জাকাত তহবিলে প্রদত্ত চাঁদা, অর্থাৎ আমরা যেই জাকাতটা দিয়ে থাকি সেটার মধ্যেও কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। এরপর রয়েছে অনুমোদিত ঋণপত্র বা ডিবেঞ্চার, স্টক বা শেয়ার বিনিয়োগ। এটা খুবই ইম্পর্টেন্ট। যারা শেয়ার বাজারে বিনিয়োগকারী রয়েছেন তারা শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না। অর্থাৎ শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য বলতে আপনি শেয়ার বাজারে যে টাকাগুলো ইনভেস্ট করেছেন অলরেডি, সেই ইনভেস্টমেন্টের জন্য আপনাকে কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। তো এই কয়েকটা খাতেই ট্যাক্সকে rebate করা হয়েছে। আপনারা চাইলে এই ট্যাক্স রিবেটের সুবিধাটা নিতে পারেন। সরকার বৈধভাবে কর রেয়াতে যে সকল সুবিধাগুলো রেখেছে, সুযোগগুলো রেখেছে, সেগুলোকে আপনারা গ্রহণ করুন। অনুগ্রহ করে অবৈধ কোনো পন্থায় কর থেকে বাঁচার জন্য কোনো পন্থা অবলম্বন করবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।